তো এরকম যারা যাদের বাড়িতে এরকম ডগ আছে তারা একটু প্লিজ যদি জানাবেন, জানালে ভালো হয় যে মানে এরকম প্রবলেম কেন হয়। আমাদের তো এই প্রথমবার দুষ্টু দেখছি এরকম ধরনের প্রবলেম হয়েছে। তো যারা জানেন তারা প্লিজ একটু জানাবেন কমেন্ট করে যে কি কারণে ওর এটা হয়েছে। মানে ও চেয়ারে উঠতে পারছে না, যেইভাবে ওঠে চেয়ারে, সবাই নিশ্চয়ই ওর ব্লগগুলো দেখেন যে কিভাবে ও চেয়ারে ওঠে, একবারে লাফ দিয়ে উঠে পড়ে খাবার দেখলেই। তো এই যে দেখতে পাচ্ছেন কখন থেকে আমি হাতটা দিয়ে রেখেছি, ও মানে জাম্প করতে পারছে না, তো একদমই মানে চেয়ারে উঠতে পারে না, খাটে উঠতে পারে না, ও মানে লাফ দিয়ে কোথাও উঠতেই পারে না, এতটা অসুবিধা কি হচ্ছে। দুষ্টুমি এখন কি খাবে? হ্যাঁ দুষ্টুমি কি খাবে? চপ খাবে? আমাদের দুষ্টুর শরীরটা ভালো না, ওর হচ্ছে কি জানি কিছুতে একটা প্রবলেম হয়েছে, ডক্টর এখন বুঝতে পারছে না যে প্রবলেমটা কি। তাই তো দুষ্টু দুষ্টু এখন লাফ দিয়ে কোথাও উঠতে উঠতে পারে না। দেখি টেস্ট করতে দিয়েছে, টেস্টে কি ধরা পড়ে তারপরেই বোঝা যাবে দুষ্টুর অ্যাকচুয়ালি কি হয়েছে। যে ও খাটে উঠতে পারছে না, চেয়ারে উঠতে পারছে না, মানে লাফ লাফ দিতে পারছে না। ও লাফ দিতে দিতে গেলে খুব অসুবিধা হচ্ছে, একদমই লাফ দিয়ে কোথাও উঠতে পারছে না।
দাও।
অন্য সময় দুষ্টুকে কিছু খেতে দিলে ও একদম লাফ দিয়ে উঠে পড়ে, কিন্তু এখন তো একদম লাফই দিতে পারছে না। মানে কি বলবো, কি হয়েছে বুঝতে পারছি না। যাই হোক, এখনই আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন যে এই যে জাম্প করো, জাম্প করো, জাম্প করো, শোনা জাম্প করো, একটু জাম্প করো, তুমি তো খুব ভালো মেয়ে মা। ও একদমই জাম্প করতেই পারছে না, কি কারণ হয়েছে বোঝাই যাচ্ছে না। একটু উঠে লাফ দিয়ে দেখিয়ে দাও, একটু লাফ দিয়ে দেখিয়ে দাও। পারছো না, পারছো না শোনা, অন্য সময় তো কত লাফ দেয়, লাফ দাও না, চাইলে দেবো না, একটু লাফ দিয়ে দেখিয়ে দাও। পারছো না, কি হলো? হ্যাঁ লাফ দাও, লাফ দাও। ট্রাই করলে হবে না, তুমি করতে থাকো, করতে থাকো, কি ভগো করলে হবে না, তাও তুমি ওঠো, দেখি লাফ দিয়ে
তাহলে দেখো।
দেখি দুষ্টু যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এমনি আমরা কি হয়েছে তা দেখি রিপোর্টে কি ধরা পড়ে যে ও কেন লাফ দিতে পারছে না। মানে পেছনটা তো বলছে নাকি ভারী হয়ে গেছে ওর, আপাতত ডক্টর এটাই বলছে, এরপরে জানি না কি হবে না হবে, রিপোর্টেই একমাত্র ধরা পড়বে। কি হয়েছে খেতে দিলে ওই যে এইভাবে এইটুখানি নাও, ওঠো ওঠো, একটু একটু জাম্প করো, একটু জাম্প করো। আগে যেইভাবে ও জাম্প করতো সেইভাবে একদমই জাম্প করতে পারছে না। এই যে এইটুখানি পা তুলছে, ব্যাস এইভাবে। কি হলো, ওঠো।
ও কি হয়েছে তোমার? কি হয়েছে? পেছনে পা কেন তুলতে পারছো না তুমি? কি হলো বলো, কি হয়েছে বলো? পুরো ওঠো, পুরো ওঠো, পুরো ওঠো, পুরো ওঠো। হ্যাঁ, আরো ওঠো, আরো ওঠো, ওঠো, আরো একটু ওঠো। উঠলে তো বুঝতে পারবো যে আমার বাবু ভালো হয়ে গেছে, তাই তো? আমার সোনামা ভালো হয়েছে। আসো, ওঠো, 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 ওঠো। অন্য সময় কত সুন্দর হ্যান্ডশেক সবকিছু করে, ওখান থেকে না উঠে পড়ো, একটু উঠে দেখিয়ে দাও সবাইকে। শরীর ভালো না তোমার? শরীরটা ভালো না? কি হয়েছে পেছনে? কি হয়েছে মা? সোনা মায়ের কি হয়েছে? হ্যাঁ, একদম উঠতে পারছো না? একদম উঠতে পারছো না তুমি? আগে খেতে দিলে কি সুন্দর চেয়ারে উঠে পড়ে পড়তো, ভালো লাগতো, কিন্তু এখন একদম চেয়ারে উঠতে পারছে না, ওর এতটাই প্রবলেম হচ্ছে। আমি এখন ডাইনিং, এই যে আমি এখন ডাইনিং টেবিলে দেবো, অন্য সময় ও জাম্প করে নিয়ে নেয়, এখন জানি না কতটা নিতে পারবে কিনা, নিতে যত সম্ভব পারবে না। এই যে বাবু, এই যে ওঠো, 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 চেয়ারে ওঠো, চেয়ারে, এই উঠে পড়েছে, এই তো গুড গার্ল। এখন তাও একটু উঠেছে, অন্য সময় তো একদমই উঠতেই পারছে না। নামো দেখি, নামো, আবার নামো, এই যে নাও, নাও, এখানে দিয়েছি, এখানে দিয়েছি, নাও, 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 চলে এসো। এই যে ওঠো, ওঠো, আবার উঠে দেখি দাও তো, এই যে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ওঠো, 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 হ্যাঁ ওঠো, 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 জাম্প করো, ওইদিকে না, এইদিকে, এইদিকে, হ্যাঁ এই তো উঠেছে, দুবার উঠেছে, এবার ঘুরে এসে উঠছে, মানে একবারে সেভাবে লাফ দিয়ে উঠতে পারছে না, ওর কিছু তো প্রবলেম হচ্ছে। ওর কি হয়েছে আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না যে ওর জিনিসটা কেন এরকম হয়েছে। এই যে ল্যাসটা দেখুন কিরকম নিচে করে রেখেছে, এইভাবে সারাক্ষণ ল্যাসটাকে নামিয়ে রাখে। তা আমরা প্রথমে ভেবেছিলাম ও ভয় পেয়ে গেছে যে ল্যাসটা এইভাবে নামিয়ে থাকে কোনো কিছুতে ভয় পেলে, কিন্তু এটা প্রায় দু সপ্তাহ হতে চললো যে এইভাবেই ল্যাসটা নামিয়েই থাকছে। দুষ্টু এখন ল্যাস তোলেই না, যবে দিয়ে ল্যাসটা এরকম নামিয়ে থাকে তবে দিয়ে ওর দেখছি এরকম প্রবলেম দেখা দিয়েছে। তো আপনারা অবশ্যই জানাবেন, আর দুষ্টুর জন্য একটু প্রেয়ার করুন যাতে ও তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাক। মেয়েটা এরকম থাকলে ভালোও লাগে না দেখতে, ও চঞ্চলপানা করলেই আমাদের বেশি ভালো লাগে। যাই হোক, এই কদিন একদম এইভাবেই বসে রয়েছে, যেখানে বসছে একদম লাফান ঝাপান কিচ্ছু করছে না, কাউকে দেখেও লাফান ঝাপান করে না একদমই।